আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের হাতিয়া তারাচাপুর গ্রামের রাস্তা ওই মেরামতের কাজ চলতেছে। দেখেন ওই মাটির রাস্তা তো, তাই অনেক জায়গায় গর্ত হয়ে গেছে। আমাদের এই হাতিয়া তারাচাপুর গ্রামের অনেকেই ধান মানে বিক্রি করতে পারতেছে না, এবং বাজারও যাইতে আইতে অনেক সমস্যা দেয়া দিতেছে, গাড়ি নিয়ে আসা যায় না। তাই আজকে এখানে জামাতের পক্ষ থেকে, জামাতে ইসলামীর পক্ষ থেকে ওই রাস্তা, ওই সাইদুর ভাই, জামাতে ইসলামের চেয়ারম্যান পদপ্রার্থী সাইদুর ভাইয়ের পক্ষ থেকে এখানে ওই বাংতিগুলা ভরে দিচ্ছে, গাড়ি ঘোড়া যাতে সহজে যাইতে পারে। এখন আপনাদের সামনে এখন ওই কিছু কথা বলবে শিহাবুদ্দিন বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী এবং দেশের বাহিরে যারা দেখবেন, আমাদের এই আটপাড়া থানার অন্তর্গত ৭ নং সুখারি ইউনিয়নের হাতিয়া এবং তারাসাপুরের মাঝখান দিয়ে একটি রাস্তা অতিবাহিত হয়েছে। সেই রাস্তাটা এতটাই অবহেলিত, বৃষ্টির দিনে তো মানুষ যাতায়াত করা বহু অসম্ভব। এই যে এখন বৃষ্টি নাই, রোদ হইতেছে, তারপরেও রাস্তাটার এত খাদা এবং খন্দ, এটা রিক্সা যাইতে পারে না, এটা মোটরসাইকেল যাইতে পারে না। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তো অনেক রাস্তা ব্যাকওয়ার্ড দেখছেন, আমাদের এলাকার রাস্তাটার মতো আর একটা রাস্তা বৃহত্তর ময়মনসিংহ না, সারা বাংলাদেশে আছে কিনা এটা মনে হয় আমার সন্দেহ হয়। অতএব এই রাস্তাটার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন উপর মহল থেকে আশ্বাস দেয়, কিন্তু করে না। আর এখন ইদানিং, এর আগে পরে একবার শাহজালাল হোটেলের মালিকে কিছু দান করছিল রাস্তার উপলক্ষে, আর এখন দিতেছে যেটা, এটা হচ্ছে এই যে মাটি গোলা দিতেছে, ভরাট করতেছে খাদাকন্দগুলা। বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত সাবেক আমির এই সুখারি ইউনিয়নের কাজী সাইদুর ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। উনি হয়তো বা আমাদের বড় ভাই শ্রদ্ধেয় হাবিবুল্লাহ হাবিব ভাইয়ের তত্ত্বাবধানে এই মাটিগুলা ফালাইতেছে। আর এখানে যারা সহযোগিতা করতেছে, আমার মামা রফিকুল ইসলাম, বিপুল, জাকির হোসেন, সাদেক ভাই, ওরা পাশে থেকে এটারে তত্ত্বাবধান করতেছে। অতএব আমার মনে হচ্ছে যে আপনার এই যে রাস্তাটা আমার এত ব্যাকওয়ার্ড আমাদের, আমার মাঝে মধ্যে কেন জানি মনে হয় যে আমরা এই যে ইন্ডিয়া থেকে কিছু গ্রাম, বাংলাদেশের কিছু গ্রাম, এই যে ছিটমহল কয় না, এরার কাছে না আছে শিক্ষা, না আছে দীক্ষা, না আছে স্বাস্থ্য ব্যবস্থা, না আছে আপনার রাস্তার ব্যবস্থা, তে আমরাও এমনটার মধ্যে পড়ে গেছি কিনা। তো আমি আমার এলাকার যারা সামাজিকতাকে আপনারা অন্তর থেকে ভালোবাসেন, যারা ঢাকা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় ভালো পোস্টে আছেন, মেহেরবানি করে আপনাদের তদারকির মাধ্যমে আমরা চাচ্ছি যে এই রাস্তাটার একটু ডেভেলপ হোক। এই রাস্তাটা আমাদের জন্য এবং আমাদের অঞ্চলের মা এবং বোনদের জন্য, মুরব্বী বাবাদের জন্য, যাতে করে মোটামুটিভাবে চলতে পারে এমন একটা সুব্যবস্থা করে দেন। আর সরকারের দিকে আমরা তাকাইতাম না, যেহেতু সরকার আমাদেরকে খালি আশ্বাস দিয়ে যাচ্ছে। আর যদি এক কথার সরকার হইতো তাহলে আমার মনে হয় রাস্তাটা হয়ে যেত। তো যাই হোক, এই কাজটা যারা করতেছে এটা আমাদের অত্যন্ত প্রিয় ভাজন এবং সহজ সরল মানা মানুষ একজন, জামাতে ইসলামের সাইদুর ভাই, উনি উনার এই তত্ত্বাবধানে নিয়ে আমাদের সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এলাকার আমার গ্রামের হাবিবুল্লাহ ভাই হাবিব এবং জাকির, রফিক মামা, বিপুল, ওদেরকে নিয়ে বলতেছে যে একটু মাটি যদি কাইটা দেওয়া যায় তাহলে মনে হয় মানুষগুলা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে যাইতে পারবে। এবং আজু মামা তত্ত্বাবধান করতেছে। তো এখানে বেশ কয়েকজন লোক আছে। তো মেহেরবানি করে আপনারা এই রাস্তাটার প্রতি একটু সুনজর দেন আল্লাহর হস্তে। আর নয় আমাদের বর্ষাকালে তো বাইরেবার কোনো গতিই থাকে না। মানুষ আমাদেরকে দূর দূর করে, হাতিয়া এবং তারাচাপুরের নাম শুনলে মানুষ নাক ছিটকায়, হেই, এ এলাকায় কোনো মানুষ থাকে? তো কি বলবেন, যেই এলাকায় মনে করেন বৃষ্টি বাদল হইলে জুতা পাও দিয়ে তো বহু দূরের কথা, খালি পায়ে হাইটা গেলেও বড় মুশকিল হয় যে কয়টা জায়গায় পিচ্ছিল খাইতে হয়, কোন কোন জায়গায় পইরে আমার কোমর যাইতারে, হাঁটু যাইতারে। আর এই শুকনা সিজনে একটা বালা আছে, যাদের বাতের ব্যথা, যারা অসুস্থ হয়ে যে কোমরও ব্যথা, কোমরও ধরা, বাতে ব্যথা, এরা যদি রিক্সা দিয়ে একবার যাওয়া আওয়া করে, এরা শুনছি অনেক মানুষই আমারে কইছে, ওষুধ টষুধ তেমন খাইছি না আগে পরে, একবার গিয়া মদন গেছিলাম ওষুধের লাগে, পরে ফিরে আইছি। তা আমি জিগাইছি ফিরে আইছেন কারণটা কিতা? কই এটা এই রাস্তাটা দিয়ে গেলে বাতে।